পুরনো ধারা নিয়ে ক্ষমতায় এলে 2 বছরও টিকবে না বিএনপি। সীমান্তে স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা আটক। আখতার মন্তব্য করেছেন, পালিয়ে থাকা নেতারা এখন ঘের দখলে রাজনীতি করছে। পল্লবীতে ৫ কোটি টাকা চাঁদা না দেয়ায় ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলিবিদ্ধ এক। ফেনীতে বন্যা পরিস্থিতির উন্নতি, বেরিয়ে আসছে ক্ষয়ক্ষতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি পুরনো রাজনৈতিক ধারা আঁকড়ে ধরে ক্ষমতায় এলে 2 বছরের বেশি টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড এবং সেই ঘটনায় রাষ্ট্রযন্ত্রের ভয়াবহ নিষ্ক্রিয়তার প্রতিবাদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে সংগঠনটি। শরীফ ওসমান বিন হাদি বলেন, আগে বলেছিলাম পুরনো রাজনীতি করে বিএনপি ক্ষমতায় এলে 3 বছরও টিকবে না, এখন বলছি 2 বছরও পারবে না। আপনারা 300 আসনে জিতলেও ক্ষমতায় গিয়ে বাস্তবতা পাল্টাতে পারবেন না। তিনি বলেন, এখন মানুষও পাল্টে গেছে, যারা সবসময় নিপীড়নের শিকার হয়েছে তারাই এখন জবাব দিতে শিখেছে। আপনি একটা বাজে কথা বললে মানুষ আপনাকে 3টা বাজে কথা শোনাবে। সংসদে বসেও যদি জনবিরোধী আইন করেন, জনগণ সংসদে গিয়েও জবাব দিতে দ্বিধা করবে না। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যদি সত্যিই পরিবর্তন চান তাহলে পুরনো পথ ছেড়ে নতুন করে রাজনীতি শুরু করুন। এটা হোক জুলাইয়ের রাজনীতি, মাঠে নামুন জুলাই ঘোষণাপত্র আর জুলাই সংবিধান নিয়ে। মুসলিম লীগের মতো ভুল করলে বিএনপিরও সেই পরিণত হবে। মুসলিম লীগকে কেউ হত্যা করেনি, তারা নিজের ভুলের ইতিহাস থেকে মুছে গেছে। এমনকি যে আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল সেই দলও আজ জনগণের আস্থা হারিয়ে পালিয়ে বেড়াচ্ছে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব শেখ আখতার হোসেন বলেছেন, বাংলাদেশ থেকে হাসিনা পালিয়েছে, কিন্তু তার সিস্টেম রয়ে গেছে। চাঁদার জন্য ঢাকায় একজনকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। রামপালে এখন ঘের দখল চলে। কোথাকার কোন পালিয়ে থাকা নেতারা এখন এখানে এসে ঘের দখলের রাজনীতি করছে। শনিবার জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে ১২তম দিনে বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লা বাজারে পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় আখতার বলেন, বাংলাদেশে যদি কেউ ঘের দখল, চাঁদাবাজি, ছিনতাই, কমিশনের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষ যেভাবে হাসিনাকে বিদায় করেছে সেভাবে তাদেরও বিদায় করবে। রামপালে কয়লা বিদ্যুতের নামে মানুষদের জলবায়ু সংকটে ফেলা হয়েছে। মোংলা বন্দর নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। তিনি আরও বলেন, সামনের বাংলাদেশ যেন কোনো গুম খুন না হয় সেজন্য সব ক্ষেত্রে সংস্কার দরকার।
একটি দল মনে করে শুধু নির্বাচন হলেই সব সংস্কার হয়ে যাবে। হাসিনাও তাই মনে করত। প্রতিষ্ঠানগুলোতে সংস্কার না হলে, পুলিশকে যদি নিরপেক্ষ না করা যায়, শুধু নির্বাচন দিয়ে গণতন্ত্র সম্ভব নয়। সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। এই পথসভায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, এসি রুমে বসে তারা বলে বাংলাদেশের মানুষ সংস্কার বোঝে না। আমরা তাদের হুঁশিয়ারি দিতে চাই, আমরা রাজপথে নেমেছি, লড়াই শুরু হয়ে গেছে। আমাদের নতুন খেলা খেলতে হবে। পুরাতন বন্দোবস্তের সঙ্গে আমরা নেই। যারা পুরাতন বন্দোবস্ত, চাঁদাবাজি, লুটপাটে ফিরতে চায় তাদের আপনারা লাল কার্ড দেখাবেন। সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের দায়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের উপ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোখলেছুর রহমান সুমন বিএসএফের হাতে আটক হয়েছেন। শনিবার সকাল 8:15টায় বিএসএফ ও বিজিবির মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে বিজিবির তামাবিল বিওপির কাছে হস্তান্তর করা হয়। সুমনকে সিলেটের গোয়াইনঘাট থানায় হস্তান্তর করেছে বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছেন গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকার তোফায়েল আহমেদ। জানা যায়, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের নেতা মোখলেছুর রহমান সুমন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বাসিন্দা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের উপর দমন পীড়ন সহ নানা অভিযোগে তিনি পলাতক আসামি। ওসি বলেন, সুমনের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। পানি কমতে থাকায় ফেনীতে প্লাবন পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। এতে ধীরে ধীরে বেরিয়ে আসছে বন্যায় হওয়া ক্ষয়ক্ষতির চিহ্ন। সরেজমিন রোববার দেখা গেছে, ফুলগাজীর বেশিরভাগ জায়গা থেকে পানি নেমে গেছে। তবে এখনও প্লাবিত মুন্সিরহাট, দরবারপুর ও আনন্দপুর ইউনিয়নের অনেক বাড়িঘর এদিক প্লাবিত। এদিকে নোয়াপুর গ্রামের সিলোনিয়া নদীর ভাঙা স্থান দিয়ে এখনও পানি ঢুকছে লোকালয়ে। ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞা উপজেলায় প্লাবিত হওয়া গ্রামগুলো থেকে পানি নামতে শুরু করেছে। পরশুরামের বেশিরভাগ বাড়িঘর থেকেই নেমে গেছে পানি, স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতির চিহ্ন। এবার ৫ কোটি টাকা চাঁদা না দেয়ায় রাজধানীর পল্লবীর আলীবর্দীর টেক এলাকায় এ.কে বিল্ডার্স নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলা ও গুলির ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে শরীফুল ইসলাম নামে প্রতিষ্ঠানটির একজন কর্মকর্তা আহত হয়েছেন। শুক্রবার বিকেল ৫টার দিকে ওই আবাসন নির্মাণ প্রতিষ্ঠানে হামলার এই ঘটনা ঘটে। হামলার সিসিটিভি ফুটেজ দেখা যায়, বেশ কয়েকজন লোক দেশীয় অস্ত্রসহ হামলা চালায়। তারা দৌড়ে সামনের দিকে যাচ্ছিলেন। এর মধ্যে একজনের হাতে বন্দুক ছিল, তাকে গুলি চালাতেও দেখা যায়। এক পর্যায়ে একজন গুলিবিদ্ধ হয়ে পড়েন।
পরে তাকে একজন এসে উদ্ধার করে নিয়ে যায়। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান, হামলাকারীরা ৫ কোটি টাকা চাঁদা দাবি করে, না পেয়ে একদল লোক অস্ত্রসহ এসে হামলা চালায়। সেখানে গুলিও চালায় হামলাকারীরা। আর গুলিতে শরীফুল ইসলাম নামে প্রতিষ্ঠানটির কর্মকর্তা আহত হয়েছেন। তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই বিষয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ কায়ুম আলী খানের ছেলে আমিমুল এহসান জানান, ৩ সপ্তাহ আগে জামিল নামে এক ব্যক্তি তার বাবার কাছে ৫ কোটি টাকা দাবি করেন। টাকা না দেয়ায় দুই দফায় প্রতিষ্ঠানে হামলা চালায় ওই ব্যক্তি তার সহযোগীরা। এ সময় সিসি ক্যামেরা সহ অনেক কিছু নিয়ে যায় সন্ত্রাসীরা। গতকাল ৩০ থেকে ৪০ জন সন্ত্রাসী এসে প্রতিষ্ঠানে হামলা করে। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল ইসলাম জানান, গুলির ঘটনায় এখনও মামলা হয়নি, কাউকে গ্রেফতারও করা যায়নি। এই ঘটনায় জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। জানা গেছে, চাঁদা দাবি ও মামলার ঘটনায় গত বৃহস্পতিবার পল্লবী থানায় একটি জিডি করেছেন একে বিল্ডার্স চেয়ারম্যান। সেখানে তিনি অভিযোগ করেন, গত ২৭ জুন তার প্রতিষ্ঠানে প্রথমবার হামলা করা হয়। এরপর ৪ জুলাই আবার হামলা করে অজ্ঞাত ব্যক্তিরা। তারা ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিচ্ছেন বলেও সেখানে উল্লেখ করেছেন তিনি।